মিস করবেন না। দেখা হবে আজকে রাতে। বাসা
কি হবে ভিউয়ার্সরাই আইডিয়া
বলবো না বলবো, জমজমাট ব্লগ ভিডিও সবাই দেখতে থাকেন। আজকের ব্লগ ভিডিও হচ্ছে কি বারবিকিউ পার্টি আছে সেই বড় ভাইয়ের কোটি পরিমাণ বাতাস ছাদের উপরে এগারো তলা।
লাগতো তোমার
এদিকে ছোট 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 যাবে দেখি ছাই হয়ে গেছে।
হেবি মজা হয়েছে।
এখন ঘুরাতে এলাম, দেন আপনাদের সুন্দর করতাম।
কেমন হয়েছে? কেমন হয়েছে? হয়েছে আর এত টেস্ট,
লাইক করবেন, কমেন্ট করবেন আর তাড়াতাড়ি
সাইজ দেখছেন, সেই রকম সাইজ। আজকের আমার জীবনের অন্যতম ভিডিও হচ্ছে চিকেনের ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তো আয়োজনটা দেখতে পারতেছেন, এটা কিসের আয়োজন করতেছি বলতে পারবেন কেউ? হয়তো এইভাবে দেখে কেউ বলতে পারবেন না, কিন্তু এই পাশে হচ্ছে থার্টি ফার্স্ট নাইটের নমুনা। এখানে হেরা কিছু খেয়েছে তার নমুনা। আর আমরা এটা যে দিচ্ছি কেন সেটা দেখতে পারবেন রাত্রে। এখানে লাইট লাগিয়ে দিয়েছি হ্যালোজিং, আর এখানে সুইচ দিয়েছি। আর এই যে সেই মূল আকর্ষণের যেটাতে করব কাজটা, সেই জিনিসটা হচ্ছে এটা বাদশার হাতে। এটা কি নেট। আজকে কি হবে বাদশা?
কি হবে ভিউয়ার্সরাই আইডিয়া করুক।
আজকে সম্মানিত ভিউয়ার্স দেখতে থাকেন, আজকে জমজমাট একটা ব্লগ ভিডিও হতে যাচ্ছে, আমাদের সাথেই থাকেন। বলবো না বলবো না, আজকে আমরা বারবিকিউ পার্টি করতে যাচ্ছি। দেখা হবে রাত্রে কিভাবে। দেখেন না আমরা আয়োজনটা কিভাবে করছি।
হ্যাঁ দেন।
এখানে এই যে নেট নেটটা বসাই দিব, নিচে কয়লা দিব, এই যে
হলো না তো।
আরেকটা করে ইটা মনে লাগবে রে ভাই, এই পাশে একটা করে ইটা লাগতে পারে।
না,
এই জায়গায় লাগবে আর ওপর লাগবে, দিলে হয়ে যাবে।
এরকম পাল্টায় দেয় না।
না না, এটা থাকবো এইভাবেই ভাই, এইভাবেই থাকবো।
না না, এভাবেই।
আমার জীবন ঠিকই আছে।
আজকে হতে যাচ্ছে জমজমাট ব্লগ ভিডিও, সবাই দেখতে থাকেন। আজকের ব্লগ ভিডিও হচ্ছে কি বারবিকিউ পার্টি, সবাই সাথে থাকবেন। আর কিভাবে বারবিকিউ আমরা বানাবো, এই যে চুলার আয়োজন চলতেছে, আর চলবো খাওয়া দাওয়ার সাথে আছে নান রুটি বারবিকিউ, ঝাল ঝাল বারবিকিউ হবে আজকে, ফ্রাই হবে রাত্রে। আর এরকম শীতের রাত্রে বারবিকিউ কি আবার অন্যরকম টেস্ট। আর সাথে থাকেন, আজকে ব্লগ ভিডিওটাকে মিস করবেন না। দেখা হবে আজকে রাতে। থাকে
এই যে চলে আসছে আমাদের কাকা।
ভিডিও করবেন কখন?
কেটে দিবে।
ইয়াদে মাখাচ্ছে
ভিডিও।
একটু মশলা যে ভাই করুন ভাই, মশলা ভাই করার মতো
ভিডিও ফুরে গেল তো,
আর একটা মারো, আর
অবস্থা।
তখন কি করবেন?
একটা মারো।
না না ভাই, কোন জায়গায় দাও দি মারা যায়।
আমি খাইতেছি তো, চেক করতেছি লবণ টবণ হয়েছে কিনা।
এদিক থেকে একটু চাপাইলে এই সাইড একটা মারো। হ্যাঁ, একটু চাপাইলে যেন দুইবার হয়ে যায়, কয়লা কিন্তু শেষ হয়ে যাবে। আর বড় বড় তো একটু বেশি সময় লাগবে।
মশলা যে মা নিমু মশলা তো বুঝতে পারবো না। একটা ছোট পেয়ালা আনতে কইছিলাম সব আঙ্কেল, সেটাও তো আনবো। কইতে খালি সব বল উড়াইছে।
এই ছোটগুলো ব্রয়লার
দুই পদের মুরগি মিশাইছে এদিকে। বড় পিস রাখেন না,
আমাদের দেখেন অবস্থানটা আমাদের চিকেনের কোন পর্যায়ে আছে।
একটা বাতাস করার মতো একটা জিনিস হলে ভালো হতো রে।
আর আজকে এই আয়োজনের আমাদের
ফ্যান মারেন না, দাঁড়ান
না না, ফ্যান মারা,
সাথে সহযোগিতা করতেছে আমার
ডিস্টার্ব দেন, আবার মনে করবেন আবার
জোরে ফ্যান মারা যাবে না।
ভাতিজা আছে,
এই যে এটা দিয়ে হালকা করে দেবে লাগবে।
এখানে আছে বাদশা। বাদশা, কি পরিমাণ আয়োজন চলতেছে আজকে?
কাকা আজকে এই যে বারবিকিউ পার্টি চলতেছে।
বারবিকিউ পার্টি চলতেছে। আর এই যে মেন শেফ, কি অবস্থা ভাইয়া?
ভালো না, ভালো না রে ভাই।
এক সাইডে একটু বেশি ফাঁকা থাওয়া লাগতো তোমার, সব সাইড মজা দেবে।
খুব সুন্দর আয়োজন চলতেছে।
ভাই এক বালতি পানি নিয়ে চলো চলো।
এই অন্য তো পানি আছেই,
আচ্ছা ভাই একটু পানি নিও।
ওই দুটি প্যানে আছে দেখো।
আরে আটটা একটু দোয়ান লাগবো, তাপ তাপ
কিন্তু আমাদের একটা জিনিস ভালো হয়েছে কি জানো, যে ই ইটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ অবশ্য তিনবারে দিলে হয়ে যাবে, ওই জন্য ওকে আমি কোনো যে বেশি করে একবারে দাও, সমস্যা নেই।
না কি খড়ি আগুন থাকবো?
হ্যাঁ থাকবে।
কল একটু কিনে লাগতে পারে শিওরলি। কইতে বালি একটা দিছে। ও
দেখেন এই যে ভাই যে সরিষা তেল নিয়ে আইছে, কি অবস্থা? এ নি তেল,
মুখ দেখি তো
এটা দেখেন না, এটা দেখেন না, মান সম্মান যাইবে না।
ভাই আমার আত্মা দেহ কি অবস্থা
এইটার অবস্থা কি দেখো, দেখি একবার ইয়ে মারা লাগবে, ওই ঝোলগুলো একটু মেরা দেওয়া লাগবে ব্রাশ দিয়ে।
হ্যাঁ বাসার বাপ,
ঝোল দাও, ঝোল না দিলে বেশি পুড়ে যাইবে।
ভাই একটা পানি আনাও।
এই যে এই ঝোল দিতে হবে, এই এই দেন তো, ব্রাশ দিয়ে ঝুলমুল দেন তো।
ওই দুটি দাও, ওই তো ওই সাইডে ট্যাপ আছে, যাও।
কই উঠে কই মারো আগে ডালুম কি দাঁড়াও বুদ্ধি পাইছি ভাই, চলো রিং ডালি।
ও একটাই তো ইয়ে ব্রাশ।
আঙ্কেল মুরগি কি আলাদা নাই
এই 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 ওই ওটি হ্যাঁ হ্যাঁ করে হ্যাঁ করে ভাই আলাদা দিয়ে দিবা যাও।
আর
আরে এমনি আলাদা করা যাবে, সমস্যা নেই।
না না থাক, কাছে যখন যখন
আর এগুলো বড় বড় একটু সাইজ বুঝেন না।
জাল মারলে রে আর এটা চুবা মুখে নেই আর মধ্যে সমস্যা তো এটা
কোনটা আছে পাবে?
তেলটা একটু মারবেন ব্রাশ মারবেন না না মানে ব্রাশটা কি ঢুকে ঢুকে করুন নাকি ওটা
ওটি বালতি আছে, যাও বালতি আছে নি।
না তেলটা একটা জায়গায় ঢালবা।
কিসে ডালু
আরে এই যে পিছনে
ওই যে ওই জায়গায় পরে
ওটা যেতটুকু তেল তেল তেলের লাগল পাইবে।
এই ওই ডালতে হবো না।
দেখি আমার দেখো।
আমাদের বারবিকিউ আয়োজন চলতেছে, আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন।
এটাতে ঢাইলে একটু মশলা মিশাইলে মনে
এই যে আমার বড় ভাই আছে, সেই বড় ভাইয়ের উৎসাহে সে কই থেকে আইছে?
হইছে হইছে হইছে, এত না এত না, রে।
সৌদি থেকে আগমন আমার বড় ভাইয়ের।
আচ্ছা চলো চলো, দিয়ে দিছি দিয়ে দিছি আমি।
হ্যাঁ খালি ওই বাসার বাপ, খালি যে খালি বেড়াস দেখে সবটি মন দেন, নাহলে পুড়ে যাবো কিন্তু।
বড় ভাই এই যে আপনার খালি বস্ত্র বুঝে।
খালি মতো ফালায়
না না বেরে তেল ভরে না আবার।
ওই তেল আছে তো।
আচ্ছা ভাই এই তেলটা একটু ইয়া দিল না।
এই হিট বেশি হয়ে গেছে কেমন হয়, আমার মনে হয় হিট বেশি হয়ে গেছে গা।
আরে দরকার
না, ও তাড়াতাড়ি উল্টে দিলেই চলবে।
তাহলে এতক্ষণ তোমরা কি করলা? এই হিট হয়ে গেছে গা, তাড়াতাড়ি করো তো। দেখেন প্রচন্ড বাতাস, কি পরিমাণ বাতাস ছাদের উপর, এগারো তলা ছাদের উপর।
এই আর এই যে ফাঁকা ফাঁকা জায়গায় একটু দেও না,
মানে শীত কি প্রচন্ড শীত। শীতে আমরা
না ওটা একবারে দোয়া আছে, ওটা ওটার পর আবার
দেখেন আমাদের এটা হচ্ছে মুরগি, এই হচ্ছে মুরগি।
পরে শেষ হয়ে যাবে। এখন তো হিট আছে, এই দিলে হইবে, এটা দিলে
এই
কয়েকটা
আর বক্স আছে, বক্সের গান নাই।
বক্স নষ্ট, বক্স।
এইটা কার বক্স আনছো নষ্ট?
টান কি ব্রাশ মারলাম তো একবার,
তুমি উল্টাও, আমি তো ই দিচ্ছি,
মাল দিচ্ছি।
ব্রাশ দিছি তো রং কাম করে টাইম নাই।
আমি তো সবারে
এ আঙ্কেল হটপটটা সামনে লন, হয়ে গেছে এক পিস,
এটা কাঁচাই
কোন হয়ে গেছে না ভাই, কাঁচা হয়েছে, ইয়ে কাঁচা হয়ে গেছে, হিট বেশি হয়ে গেছে আমার।
মানে একটু আর কি হয়ে গেছে এক পিস। কি কি রাতন পরে কইতে আলি রে? হ্যাঁ হ্যাঁ
আদে ইয়ে কো সাত কো
হুজুর হুজুর কোথায়?
ওই হুজুর, ওই হুজুর, এই হুজুর কো।
হ্যাঁ
দাদি ওই দাদুর বাসায় গেছে।
হ্যাঁ এ শালার কামটা হয়েছে কি,
আইসা পড়বো তুমি
দশটার দিকেই গো।
কেমন হইতেছে দেখো তো।
ভালো ভালো।
কি রে
এই যে ফাঁকা জায়গা
না জানি হ্যাঁ ভাবি আইতে কোন।
ভিডিও করা লাগবে। আমি এখন দিব না, আপনি আমি ধরি
হ্যাঁ রাখিস,
হ্যাঁ মিয়ার দেহারাটা ই আছে না, নিয়ে হেন
সুন্দর বলতে।
এখন টেস্ট করে হ্যাঁ না বহা দাও
বাসা।
হুম
ও এবারে কিছু পঁচিশ শত মারছিল একবার দেখছো?
আর একটা তেলের ব্যবস্থা করো তো, এই তেল হবো না, ওই যে ওই দোকানদার তেল নিও,
ওই টেস্ট করে নাই ওই বিয়ার
পঁচিশ শত মারছিল
এসেছি।
নয় তেল হবো না, তেল ছাড়া পুড়ে যাবো গা। ভালো করে বুঝো
একটু বেশি মারেন, পুড়ে গেছে এটা।
যেটা যেটা হয়ে গেছে সেটা মাঝখানে দেন, মাঝখানে হিট নেই। আর এই যেটা নতুন দেবেন সেটা এই পাশে দেন। হ্যাঁ হ্যাঁ,
বেশ, এটা পুড়ে গেছে।
উল্টান
কোনটা হয়ে গেছে।
কর্নারটা মারেন, ওই যে পুরাটা।
ওই পুরাটা উঠা, ওটা তো হয়ে গেছে গা।
ওটাই তো আমি কি রে এত
দেই সারা এদিকে হল লাইট ছাড়ো, হয়ে গেছে তো, পুরা পুরা বেশি হয়ে গেল গা,
আপনারা সেটা চিমটি লেবো আরিছেন, আমরা তো চিমটি দিছেন, চিমটিতে আইতে দিব আপনি। একবার আঙ্কেলের রান্না নিবে, একবার আপনার।
পুরা পুরা বেশি হয়ে গেল গা নাকি? এই দেখো তো, এটা উল্টাও তো, এটা এটা হয়েছে।
অবশ্যই এটা হয়ে গেছে।
হ্যাঁ যেটি হয়ে গেছে এই ওইটার কাছে আনেন।
লন বিসমিল্লাহ।
এইটাও নাই, এটাও নাই, এটাও নাই।
এটা হয় নাই, এটা হয় নাই।
এটা হয় নাই,
উল্টা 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 উল্টা।
একটু ওইটা মাঝখানেই রাখলে ঠান্ডা হলে পরে আবার দিলে আবার আস্তে আস্তে
এটা হয়ে গেছে।
উঠে ফেলান।
ওটা আগে গেলেন পটটা আগে হটপটটা এদিকে আগে গেলেন।
এই হটপটটা এগিয়ে নিয়ে হ্যাঁ, আমরা হটপটে রাখতেছি। আর আমাদের এই যে মুরগি, আর এরপর পরের দিয়ে একসাথে দেখে দেখে বহন রাখবো। ওস্তাদ আর হটপট নাই,
না আমার কাছে হটপট নেই।
এটা হয় নাই?
এটা হয়েছে না? হ্যাঁ,
না এক সাইড নেন, এই সাইড।
না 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 না, কইছিলাম আজ মুরগি ছোট করে নাই, বড় বটকি একটা।
এই এটা এটা উল্টাই দাও, এটা উল্টাই দাও,
এ মুরগি এখনো ছোট করা যাবে।
আঙ্কেল আপনার ঘরে বটি আছে, আনেন দিহারে আজকে মুরগি কাটাম।
হ্যাঁ মুরগি
ভিডিও করো, আমি আর মুরগি কাটাইছি। কি অবস্থা
এই এদিকে সরো, ছোট করতে যাবে।
কি রে, পুরা চাইটা করে গেছে কি?
নতুন করে দেওয়ান হইলো
এ ওইদিকে সোজা হোক, এমন যাব।
হ্যাঁ হয়েছে হয়েছে
বাবুর্চি।
না না, ওই কোনা জানে তার কোরআনটা দিয়ে দিই।
হয়েছে হয়েছে।
আস্তে আস্তে বেশি হিট দিও না, যা আছে।
না হিট কমে গেছে, দেখি দেখি দেখি।
ওই যে অর্ধেক ছাই হয়ে গেছে।
হুম
হ্যাঁ আছে,
এমনি ফ্যান দেওয়া করলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু কয়লার খপরটা কি বেশি।
এখন
এই বাসার বাপ কেমন হয়েছে, মজা কেমন হয়েছে?
হেভি মজা হয়েছে।
এখন ঘুরান ঘুরান, এখন কিন্তু পুড়ে যাবে, পুড়ে যাবে কিন্তু।
এই ভাবি এ নিয়ে খানেন তো, সমস্যা নেই, দূরে নেন নেন, আরে নেন।
দাঁড়ান, আমি
দেখেন লোক কয়জন লাগছে।
জীবনের প্রথম শালা
কি
এলে খাইনি তো কোনোদিন আমরা।
কে বাসার বাপ কখনো করেন নাই?
না।
বহুত করছে আমার, করতে করতে শেষ দিন।
দেন দেখি পুরে কেমনে, খালি পুরে দেখি।
পুড়বে না, পুড়বে না, আর পুড়বে না।
এই ছোট করছি না মুরগি, এই যে লাগে গেছে। আরে মাংস লেগে গেল। আচ্ছা চাপা দিই, মাংস টান দিই।
হ্যাঁ চাপে ফাঁকা ফাঁকা জায়গা তো।
আহ এই যে এটা মন দেন, এটা মন দেন, এটা মধ্যে দেন।
হ্যাঁ এদিকে আসো বাবা, এদিকে আসো, বারবিকিউ দেখো, আসো।
বারবিকিউ দেখো, বারবিকিউ আমরা কি করছি
ভালো হয়েছে, ফ্যানটা এদিক দিয়ে রাখছি, সুন্দর ধোয়া ওই দিক থেকে। পেট্রোল উল্টেছে, সব উল্টেছে, শেষ।
হ্যাঁ।
ব্রাশ করো। আর হুদে এলাম, দেন আপনাকে সুন্দর করতাম স্যার।
আগে তো জানে না কেউ।
আরে নিয়ে নিয়ে আসো, এগুলো পুড়ে গেলে তোলা লাগবে। আরে পা
এটা কি সরষের তেল টেলে নিলেন?
একটা একটা ইয়ে নিয়ে,
ব্রাশ করেন, ব্রাশ করেন।
একটা প্লেট নিয়ে এসো। কই পুড়ে গেল কই?
একটা দিন না পুরে হয়েছে।
দেখছেন।
মুরগি কেমন হয়েছে?
এই রে
কেমন হয়েছে?
হ্যাঁ টাটা দাও, টাটা দাও।
মজা মজা। আহ চিকেন যে মজা ভাই, আসলে কেমন হয়েছে?
না ভালো হয়েছে।
ভালো। এই যে আমার আরেক মোল্লা ভাই খাইতেছে। শীতের মধ্যে, এরকম প্রচন্ড শীতের মধ্যে ঝাল ঝাল আমরা তেল দিয়ে মশলা দিয়ে আবার বানাইতেছি, আবারও বসাই দিমু। এই যে বাকি আছে এটি। হ্যাঁ
তুমি ওটা খাইতে পারবে না।
আমাদের মেসি আর চেঞ্জ এখন আছে বেলাল ভাই। ভাই বেলাল ভাই তো চার পাঁচটা খেয়ে হাল দিলেন, কেমন হয়েছে কোন?
ভালো হয়েছে ভাই, খুব ভালো হয়েছে।
আমাদের চলতেছে শেষ রজনী, মানে এটাই হচ্ছে শেষ। এটা একটু বড় বড় করে পিস করানো হয়েছে, এই যে শেষের দিক দিয়ে, আর ওইটা ডিব্বাই বড় হয়েছে, আর কিছু বাসায় পাঠানো হয়েছে। একদম শেষ পর্যায়ে আছি আমরা। এটাই তো শেষ নাকি?
হ্যাঁ,
একটু উল্লা দাও।
আহ একদম শেষ রজনী চলতেছে আজকে, একদম ফাটাফাটি খাবার, এত মজা হয়েছে আর এত টেস্ট ফুল খাবার যা না করলে বিশেষ আজকে অদ্ভুত হয়েছে, মানে এত ভালো লাগলো মানে চিকেনগুলো, মানে সত্যি কথা
নিচে নিচে দিয়ে আসে না, সব একসাথে আছে। কয় পিস করে আছে?
একটা আছে আটটা করে,
মানে আমি মানে আমার জীবনে প্রথম এইভাবে মানে আমি
অনেকগুলো আছে।
তাহলে একটা দেওয়া নিয়ে দিয়ে খাইতেছি, ঠান্ডা হয়ে গেল।
নিজে পোড়াইতেছি, খাইছি অনেক কিন্তু পোড়াই নাই আমি কখনো। পোড়াইতে গেলে আসলে সত্যি ভালো লাগলো। আর যদি ভিডিওটা আজকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সবই হবে।
সবই
একটু পরে আপনাদের নান রুটি দেখাবো, ওই নান রুটি দেখান কইতেন।
হালেন হালেন।
আহ
এমা তো উঠলেছি তো।
একদম চিকেন, টাটকা চিকেন।
আট পিস না?
এদিকে আইগান দেখান, একদম টাটকা চিকেন, একেবারে
কি নান?
খেতে ভারী মজা বারবিকিউ। আজকের ভিডিওটা কেমন লাগলো আপনারা দেখে বলবেন। আজকে
বলবেন খালি না, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর তাড়াতাড়ি রিপোর্টটা জানাবেন।
হ্যাঁ, যে আজকে কেমন মনে মজা হলো। চিকেনের সাইজ দেখছেন, সেই রকম সাইজ। আজকের আমার জীবনের অন্যতম ভিডিও হচ্ছে এটা। যারা যারা যেখান থেকে দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আছে আমার ভাই, এই যে বড় ভাই আছে, মোল্লা ভাই আছে, আর ওরা দেখো একটু।
আছে মুরগি বেশি, খাওয়ার লোক নাই।
স্যারের বাগনা নিয়ে ফোন খাইতে থাকুন, ভিডিও হচ্ছে।
ওকে।
আজকের চিকেন, এই চিকেন দেখিয়ে আজকে বিদায় নিচ্ছি। এই বিদায় বিদায় নয়, আরও সামনে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর সেরকম টেস্ট হচ্ছে বারবিকিউ। সবাইকে আজ এই শীতের শীতের রাতের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব।
ধন্যবাদ। আপনার।
আর চিকেনের ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।